Hello দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজ আবারও হাজির হয়ে গেলাম খুবই মজার একটি পিঠার রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদের দুধ পুলি তৈরি করে দেখাবো। আমরা কম বেশি সবাই চাউলের গুঁড়া দিয়ে দুধ পুলি খেয়েছি। আজকে আমি আপনাদের সুজি দিয়ে খুবই সহজভাবে কোনো রকম ঝামেলা ছাড়াই দুধ পুলি তৈরি করে দেখাবো। দুধ পুলি তৈরি করার জন্য প্রথমে ভিতরের পুর তৈরি করে নেব। সেজন্য চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে 1 টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে দিচ্ছি। 1 কাপ পরিমাণ কোরানো নারকেল দিয়ে দিচ্ছি। নারকেল ঘিয়ের সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। তারপর 5 মিনিটের মতো ভেজে নেব। 5 মিনিট পর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ তরল দুধ। নারকেল দুধের সাথে ভালো করে মিশিয়ে 4 থেকে 5 মিনিটের মতো জাল করে নেব। যখন দেখবেন সম্পূর্ণ দুধ নারকেলের সাথে মিশে যাবে, তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ খেজুরের গুড়। এখন এই গুড় নারকেলের সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আপনারা চাইলে এখানে নর্মাল গুড় অথবা চিনিও ব্যবহার করতে পারবেন। খেজুরের গুড় নারকেলের সাথে সম্পূর্ণ মিশে যাওয়ার পর চুলা বন্ধ করে এক সাইডে রেখে দেব। অন্যদিকে চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে 2 চা চামচ পরিমাণ ঘি দিয়ে দিচ্ছি। 1.5 কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। ঘি পানির সাথে ভালো করে মিশিয়ে নেব। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এখন সব কিছু ভালো করে মিশিয়ে নেব। তারপর যখন পানিতে বলক চলে আসবে তখন এর মধ্যে 1 কাপ পরিমাণ সুজি দিয়ে দিচ্ছি। সুজি দেওয়ার পর অনবরত নেড়ে ছেড়ে দিতে হবে, যাতে করে দলা পেকে না যায়। যখন দেখবেন সুজি এরকম প্যানের গা থেকে ছেড়ে আসছে, তখন চুলা বন্ধ করে দিতে হবে। তারপর এরকম একটি প্লেটে নিয়ে নিচ্ছে। এখন ডোটাকে ঠান্ডা করে নেব। যখন একটু ঠান্ডা হয়ে আসবে তখন হাত দিয়ে ভালো করে মথে নিতে হবে। তারপর এরকম রোল করে নেব। এইভাবে দুইটি রোল করে নিয়েছি। এর থেকে অল্প পরিমাণ লেচি নিয়ে প্রথমে হাত দিয়ে এভাবে গোল করে নেব। তারপর বোর্ডের উপর রেখে আবার একটু গোল করে হাতের তালুর সাহায্যে এভাবে চেপে চ্যাপটা করে নেব। তারপর আঙুল দিয়ে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে গোল রুটির শেপ দিয়ে দিচ্ছি।
এখন এর মধ্যে আগে থেকে তৈরি করে রাখা নারকেলের পুর দিয়ে দিচ্ছি। তারপর এভাবে ভাঁজ করে সিল করে দিচ্ছি। আঙুল দিয়ে চেপে চেপে সিল করে দিচ্ছি। এখন এভাবে ডিজাইন করে নিচ্ছি। আপনারা হয়তোবা দেখেই বুঝতে পারছেন কাজটা কিভাবে করছি। এভাবে একটি পিঠা তৈরি করে নিয়েছি। বোঝার সুবিধার জন্য আমি আরও একটি পিঠা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। এভাবে সবগুলো পিঠা তৈরি করে নেব। সবগুলো পিঠা তৈরি করে নিয়েছি। এখন চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে 2 কাপ পরিমাণ তরল দুধ দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি ও 2টি এলাচ দিয়ে দিচ্ছি। চিনি দুধের সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। তারপর দুধটাকে কিছুক্ষণ জাল করে ঘন করে নেব। যখন দুধ মোটামুটি ঘন হয়ে যাবে তখন এর মধ্যে একে একে পিঠাগুলো দিয়ে দিচ্ছি। এ পর্যায়ে পিঠাগুলো খুব বেশি নাড়াচাড়া করা যাবে না, তাহলে পিঠাগুলো ভেঙে যাবে। পিঠাগুলো দুধের সাথে এভাবে মিশিয়ে নিচ্ছি। তারপর ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব 5 মিনিটের জন্য। এ সময় চুলাটা স্লোতে রাখতে হবে। 5 মিনিট পর ঢাকনা খুলে চুলা বন্ধ করে দিচ্ছি। তারপর ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব আর পিঠাগুলো ঠান্ডা করে নেব। এভাবে পিঠাগুলো সারা রাত ভিজিয়ে রাখবো, তারপর পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। পিঠাগুলোকে সারা রাত এভাবে রেখেছি।
দেখুন পিঠাগুলো মাশাআল্লাহ কতটা সুন্দর ও কতটা লোভনীয় হয়েছে। এটা দেখতে যতটা না লোভনীয় হয়েছে, খেতে কিন্তু অনেক বেশি মজার হয়েছে। একবার তৈরি করে খেলেই বুঝতে পারবেন এটা ঠিক কতটা মজার। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আপনাদের সুজি দিয়ে সেমাই পিঠা বা চুষি পিঠা তৈরি করে দেখাবো। আমরা কম বেশি সবাই চালের গুঁড়া দিয়ে হাতে কাটা সেমাই পিঠা খেয়েছি। সুজি দিয়ে এভাবে সেমাই পিঠা তৈরি করে খেয়ে দেখবেন এটা ঠিক কতটা মজার। তো চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। প্রথমে চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে 1 কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। এখন বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। পানিতে যখন বলক চলে আসবে তখন এর মধ্যে 1 কাপ পরিমাণ সুজি দিয়ে দিচ্ছি। অর্থাৎ যতটুকু পানি ততটুকু সুজি অ্যাড করে নিতে হবে। এখন চুলার আঁচ একেবারে লোতে রেখে সুজি পানির সাথে ভালো করে মিশিয়ে নেব। মিশানো হয়ে গিয়েছে। এখন চুলা বন্ধ করে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব 10 মিনিটের জন্য। 10 মিনিট পর ঢাকনা খুলে আবারও একটু নেড়ে চেড়ে দিচ্ছি। দেখুন কতটা ঝরঝরে হয়ে গিয়েছে। এখন এই সুজির মিশ্রণ একটি প্লেটে নিয়ে নিচ্ছি। কিছুটা গরম থাকা অবস্থায় সুজিটা মথে নিতে হবে। সুজিটাকে খুব ভালো করে মথে নিতে হবে। এই কাজটা একটু সময় নিয়ে ধৈর্য ধরে করবেন। মোটামুটি 5 থেকে 6 মিনিটের মতো মথে নেওয়ার পর দেখুন এরকম একটি ডোতে পরিণত হয়েছে। এখন হাত দিয়ে সেমাইগুলোকে তৈরি করে নেব। এখন এই ডো থেকে সামান্য পরিমাণ লেচি নিয়ে বোর্ডের উপর এভাবে রেখে হাতে সেমাই পিঠা বানিয়ে নেব। আপনারা হয়তোবা দেখেই বুঝতে পারছেন কাজটা আমি কিভাবে করছি। এখানে আপনারা আপনাদের পছন্দ মতো বানিয়ে নেবেন, চিকন কিংবা মোটা, যে যেমন পছন্দ করেন সেইভাবে তৈরি করে নেবেন। এভাবে সবগুলো পিঠা বানিয়ে নিচ্ছি। দেখুন সবগুলো সেমাই পিঠা বানিয়ে নিয়েছি। ঠিক এরকম মোটা করে বানিয়ে নিয়েছি। দেখে হয়তোবা বুঝতে পারছেন কেমন করে করেছি। এবার চুলা একটি ফ্রাই প্যান বসিয়ে 2 কাপ পরিমাণ তরল দুধ দিয়ে দিচ্ছি। এখন দুধটাকে হালকা গরম করে নেব। দুধটা যখন হালকা গরম হয়ে আসবে তখন এর মধ্যে 4 চা চামচ পরিমাণ গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি।
এই গুঁড়া দুধ লিকুইড দুধের সাথে ভালো করে মিশিয়ে নেব। খুব বেশি গরম দুধে গুঁড়া দুধ দেওয়া যাবে না, তাহলে দলা পেকে যাবে। তাই কুসুম গরম অবস্থায় গুঁড়া দুধ অ্যাড করে নেবেন। এখন দুধটাকে অনবরত নেড়ে চেড়ে একটু ঘন করে নেব। তো দুধটাকে জাল করে মোটামুটি ঘন করে নিয়েছি। এখন চুলা বন্ধ করে দুধটাকে ঠান্ডা করে নেব।
কারণ
দুধের মধ্যে খেজুরের গুড় অ্যাড করে নেব। গরম অবস্থায় সরাসরি খেজুরের গুড় দেওয়া যাবে না, তাহলে ছানা কেটে যাবে। এখন এর মধ্যে 1 কাপ পরিমাণ জাল করা খেজুরের গুড় দিয়ে দিচ্ছি। খেজুরের গুড়ে সামান্য পরিমাণ পানি দিয়ে গলিয়ে নিয়েছি। খেজুরের গুড়টাকে দুধের সাথে ভালো করে মিশিয়ে নেব। দুধটাকে কিছুক্ষণ জাল করে নেব। তারপর এর মধ্যে চুষি পিঠাগুলো দিয়ে দিচ্ছি। তারপর আবারও 5 মিনিটের মতো মিডিয়াম আঁচে জাল করে নেব। 5 মিনিট পর চুলা বন্ধ করে দিচ্ছি। তারপর পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন পিঠাগুলো দেখতে কতটা লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু অনেক বেশি মজার হয়েছে। এভাবে একবার হলেও তৈরি করে দেখবেন, আশা করছি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আজ এখানে বিদায় নিচ্ছি। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আবারও হাজির হয়ে গেলাম ভীষণ মজার একটি নাস্তার রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদের সুজি দিয়ে দারুণ মজার একটি দুধ পিঠা তৈরি করে দেখাবো। তো চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে চুলা একটি ফ্রাই প্যান বসিয়ে 1 কাপ পরিমাণ সুজি দিয়ে দিচ্ছি। এখন সুজিটাকে হালকা ভেজে নেব, প্রায় 1 মিনিটের মতো ভেজে নেব। এতে করে সুজির কাঁচা গন্ধ চলে যাবে। এখন আমি এর মধ্যে 1 কাপ পরিমাণ সুজির জন্য 1 কাপ পরিমাণ তরল দুধ দিয়ে দিচ্ছি। তারপর খুব ভালো করে মিশিয়ে নেব। সামান্য পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। লবণ সব কিছুর সাথে ভালো করে মিশিয়ে নেব। এবার এর মধ্যে হাফ কাপ পরিমাণ জাল করা খেজুরের গুড় দিয়ে দিচ্ছি। এখন খুব ভালো করে মিশিয়ে নেব। প্রায় 2 থেকে 3 মিনিটের মতো জাল করে নেব।
তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি 3 চা চামচ পরিমাণ ময়দা। এই ময়দা খুব ভালো করে মিশিয়ে নেব। মিশ্রণটাকে ঘন করে নিতে হবে। নাড়তে নাড়তে একটা সময় দেখবেন মিশ্রণটি শুকিয়ে একটি ডোতে পরিণত হয়ে যাবে আর প্যানের গা ছেড়ে আসবে, অর্থাৎ প্যান থেকে আলাদা হয়ে যাবে। তখন চুলা বন্ধ করে দিতে হবে। ডোটাকে এরকম একটি প্লেটে নিয়ে নিচ্ছি। এখন আমি ডোটাকে ঠান্ডা করে নেব। তারপর এর মধ্যে হাফ কাপ পরিমাণ কোরানো নারকেল দিয়ে দিচ্ছি। নারকেল সুজির মিশ্রণের সাথে খুব ভালো করে মিশিয়ে নেব, যাতে করে নারকেল খুব ভালো করে মিশে যায়। মাখানো হয়ে গিয়েছে। এবার এখান থেকে পরিমাণ মতো মিশ্রণ নিয়ে প্রথমে হাত দিয়ে এভাবে চেপে নেব, তারপর ঘুরিয়ে ঘুরিয়ে বল করে নেব। এখন দু হাত দিয়ে এভাবে চেপে চ্যাপটা করে নেব। তারপর চামচ দিয়ে এভাবে ডিজাইন করে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো ডিজাইন করে নিতে পারবেন। বাকিগুলোকেও একইভাবে তৈরি করে নিচ্ছি। এভাবে সবগুলো পিঠা তৈরি করে নিয়েছি। এবার চুলা একটি পাত্রে হাফ লিটার পরিমাণ তরল দুধ দিয়ে দিচ্ছি। এখন দুধটাকে জাল করে হালকা গরম করে নেব। হালকা কুসুম গরম দুধের মধ্যে 4 চা চামচ পরিমাণ গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি। 1 চিমটি লবণ দিয়ে দিচ্ছি। গুঁড়া দুধ সব কিছুর সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। দুধের মধ্যে বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। এখন অনবরত নেড়ে চেড়ে দুধটাকে জাল করে একটু ঘন করে নেব, তবে খুব বেশি ঘন করা যাবে না। 6 থেকে 7 মিনিটের মতো জাল করে নিলেই হবে।
তারপর চুলার আঁচ লোতে রেখে এর মধ্যে 1 কাপ পরিমাণ জাল করা খেজুরের গুড় দিয়ে দিচ্ছি। আপনারা এখানে যে কোনো গুড় কিংবা চিনি ব্যবহার করতে পারবেন। এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ টিপস হচ্ছে খেজুরের গুড় পানি দিয়ে জাল করে নিয়ে তারপর কুসুম গরম দুধে অ্যাড করে নেবেন। আর এ পর্যায়ে চুলার আঁচ একেবারে লোতে রাখবেন। খেজুরের গুড় সরাসরি গরম দুধে দিলে দুধটা ফেটে ছানা কেটে যাবে, তাই আগে থেকে খেজুরের গুড় জাল করে ঠান্ডা করে নিতে হবে। এবার এর মধ্যে একে একে পিঠাগুলো দিয়ে দিচ্ছি। এখন পিঠাগুলোকে দুধের সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপর 2 থেকে 3 মিনিটের মতো জাল করে নেব। 3 মিনিট জাল করার পর চুলা বন্ধ করে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব 10 থেকে 15 মিনিটের জন্য। 10 মিনিট হয়ে গিয়েছে। এখন ঢাকনা সরিয়ে পিঠাগুলোকে একটু মিশিয়ে নিচ্ছি। তারপর পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন পিঠাগুলো দেখতে কতটা লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু অনেক বেশি মজার হয়েছে। এভাবে একবার হলেও তৈরি করে দেখবেন, আশা করছি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।